আজকে যে মানসিক জটিলতাটা নিয়ে কথা বলবো, প্রথমে তার উপসর্গ বা সিমটমগুলো একটু জেনে নিই। দিনের অধিকাংশ সময় মন খারাপ করে থাকা, যেটা এখন বর্তমান সময়ে আমাদের অনেকের মাঝেই আছে। সব সময় অবসাদগ্রস্ত হয়ে থাকা, মানে টায়ার্ড ফিল করা বা খুব দুর্বল বোধ করা, খুব সামান্য কারণে বা কোনো কারণ ছাড়াই কেঁদে দেওয়া বা কান্নাকাটি ব্যাপারটা খুব ছোট ছোট বিষয়েই ঘটে যায়। খুব ভোরে ঘুম ভেঙে যায় এবং মাঝরাতে বা ঘুমের মাঝখানে হঠাৎ করে ঘুম ভেঙে যাচ্ছে বা ঘুমাতে পারছি না। মূল কথা, ঘুমের প্রচণ্ড সমস্যা হচ্ছে। প্রবল ক্ষুধা বেড়ে যাওয়া, আবার অনেক সময় একেবারেই ক্ষুধা নষ্ট হয়ে যায়। কর্মে অমনোযোগিতা, যে কোনো কাজ হতে পারে, পড়াশোনা বা অফিসিয়াল কোনো কাজ বা বাড়ির কোনো কাজ, কিছুই যেন করতে ভালো লাগছে না। শুধু অবসাদগ্রস্তভাবে চুপচাপ বসে থাকতে প্রচণ্ড ইচ্ছা করে। এবং যেই ব্যাপারগুলো আগে অনেক ভালো লাগতো, যে কাজগুলো করতে ভালো লাগতো, যেইভাবে সময় জ্ঞাপন করতে ভালো লাগতো, সেগুলো যেন কিছুই আর এখন ভালো লাগছে না। আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীর সাথে যে আড্ডা, গল্প, সে সব কিছু থেকে নিজেকে আস্তে আস্তে দূরে সরিয়ে নিয়ে যায় এবং এক পর্যায়ে নিজেকে ঠিক ঘরের কোণে আবদ্ধ করে ফেলার একটা প্রবণতা দেখা যায়। আত্মবিশ্বাস এবং কর্ম উদ্যোগের প্রচণ্ড ঘাটতি হয়। যে কোনো কাজ করার আগে বারবার মনে হয় যে এটা কি করব নাকি করব না, আমি কি পারবো, হয়তো পারবো না, থাক, করারই দরকার নেই। এই ধরনের একটা মেন্টালিটি বা এই ধরনের একটা চিন্তা খুব বেশি দেখা যায়। এবং সবশেষে যে উপসর্গটির কথা বলবো সেটি হচ্ছে আত্মহত্যা প্রবণতা। অনেক সময় মনে হয় যে আমার দ্বারা কিছুই হচ্ছে না, আমি চুপচাপ বসেই আছি, আমার কেউ নেই, আমি প্রচণ্ড একা, এরকম নানান কিছু ভেবে নিজেকে শেষ করে দেওয়ার বা নিজের জীবনকে সেই জায়গায় বা সেই মুহূর্ত পর্যন্তই সীমাবদ্ধ করে আত্মহত্যার দিকে একটা ঝোঁক সৃষ্টি হয়। এতক্ষণ যে সিমটমগুলো বললাম এগুলো হচ্ছে বিষণ্ণতা বা depression নামক যে মানসিক রোগটি আছে সেটির। এবং এটি খুব সহজেই হয়তো 5টা, 6টা বা 7টা কাউন্সেলিং সেশনের মাধ্যমে আপনি এই depression বা বিষণ্ণতা থেকে বের হয়ে আসতে পারেন। আমরা বেশিরভাগ মানুষই যেটা করি, এই রোগটাকে একেবারেই গুরুত্ব দিতে চাই না, ভাবি এটা সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। এবং যেটা সব থেকে বেশি হয় যে এই যে উপসর্গগুলো বা সিমটমগুলো, এগুলোকে ঠিক করার চেষ্টা করি। যেমন আমরা যেটা বলছিলাম যে একটা সিমটম আছে যে রাতে ঘুম হয় না বা ঘুম ঠিকমতো আসছে না, খুব ভোরে ঘুম ভেঙে যাচ্ছে। আমরা তখন কি করি, কোনো ডক্টর কনসাল্ট করে সেই ঘুমের ওষুধ খাওয়ার ব্যবস্থা করি, বা হচ্ছে যেভাবে ঘুম আসবে সেটার জন্য হয়তো নানান ধরনের এক্সারসাইজ করি সারাদিন, বা ঘুম আসার জন্য অনেক কিছুই আমরা খাই, যে রাতের বেলা ঘুমের আগে এক গ্লাস গরম দুধ খেলাম। মানে মূল কথা হচ্ছে আমরা শুধু সেই উপসর্গ বা সমস্যাটাকে সলভ করার চেষ্টা করি, কিন্তু এটা কেন হচ্ছে সেটা একবারও ভাবি না। এবং এই ভুলটাই বেশিরভাগ depression এর রোগীরা করে থাকেন। depression এর যে সিমটমগুলো আমি বলেছি সেইটা সমাধান করার চেষ্টা না করে আমরা যদি তার মূল কারণটা খুঁজে বের করি যে এটা কেন হচ্ছে। বিষণ্ণতা বা depression, যেটা আমাদের সমাজে এখন সহজভাবে ভালো না লাগা রোগ, মানে ভাল লাগে না, এই যে রোগটি আছে এই রোগটির একটি বিশেষ কারণ অবশ্যই থাকবে। আপনার অতীত বা বর্তমান বা ভবিষ্যতের কোনো একটি চিন্তা আপনাকে এই রোগের দিকেই নিয়ে যাচ্ছে এবং সেই বিষয়টি বের করে সেইটা নিয়ে কাজ করলে আপনি সম্পূর্ণভাবে বিষণ্ণতা বা এই ভালো না লাগা রোগের থেকে বের হয়ে আসতে পারবেন। আর আমরা যদি পার্টিকুলারলি কোনো একটা সিমটম নিয়ে সেটা সমাধানের চেষ্টা করি, তাহলে কিন্তু আদতে আপনি সুস্থতার দিকে কখনোই যাবেন না। অনেকেই হচ্ছে যে আত্মীয় স্বজনের সাথে মিশতে চাচ্ছে না আমার সন্তান, ওকে বেশি বেশি করে মেশাই, বাসায় বেশি বেশি করে মেহমান নিয়ে আসি বা আত্মীয় স্বজনের বাড়িতে নিয়ে যাই বা গ্যাদারিংয়ের মাঝে রাখি, কিন্তু এতে করে আপনার সন্তান কিন্তু ভালো হওয়ার থেকে আরও বেশি বিরক্ত হচ্ছে এবং নিজের মধ্যে এই ব্যাপারগুলোকে আরও বাড়িয়ে দিচ্ছে। কারণ এটি একটি ডায়াগনোসড রোগ বা একটি ডায়াগনোসড মানসিক জটিলতা, যেটা আপনাকে বুঝতে হবে যে এটার প্রপার চিকিৎসা করতে হবে। এখন আপনার যদি প্রচণ্ড জ্বর আসে, আপনি যদি সেই জ্বরের কারণ বের না করে শুধু নাপাই খেয়ে যান এবং টানা 10 দিন ধরে আপনি নাপাই খেয়ে যাচ্ছেন, আপনি কিন্তু সুস্থ হবেনই না, বরং আপনার আরও একটি শারীরিক জটিলতা তৈরি হবে। একইভাবে মানসিক সমস্যাগুলোকে যদি আপনি আইডেন্টিফাই না করেন এবং এটা শুধু একটা সিমটমকে ধরে নিয়ে সেটা সমাধানের চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি আরও বেশি জটিলতার দিকে এগিয়ে যাবেন। এক্ষেত্রে যেটা বেশি হয় যে অনেক সময় আবার আমরা এটাও ভাবি যে দুই একটা সিমটম দেখা যাচ্ছে ও বিষণ্ণতায় ভুগে গেছে, সবাই মিলে হয়তো বুলি করি বা অনেক বাজেভাবে বলি যে ও তো depression এর রোগী। কিন্তু এটা খেয়াল রাখতে হবে যে কোনো মানসিক জটিলতা দীর্ঘ সময় ধরে আপনার মাঝে থাকতে হবে এবং আপনার স্বাভাবিক কর্মকাণ্ডের বিঘ্ন ঘটাবে। যেই উপসর্গগুলোর কথা আমি বললাম এগুলো হয়তো অনেক সময় আমাদের মাঝে আসে, বিরক্তিবোধ, অস্বস্তি হয় এবং একটা সময়ের পরে এটা আবার চলেও যায়। কিন্তু যদি কারো এই সমস্যাগুলো না যায়, এই বিরক্তিবোধ বা অস্বস্তি বোধগুলো না যায়, দীর্ঘ সময় ধরে রয়েই যায়, দেখা যাচ্ছে একজন মানুষ ঘুমাতে পারছে না, হয়তো সপ্তাহখানেকের মধ্যে তার ঘুমটা ঠিক হয়ে গেল, আবার আরেকজনের সপ্তাহখানেকে ঠিক হলো না, 1 মাস 2 মাস বা 3 মাস ধরে তার ঘুমের সমস্যাটা রয়েই গেছে, তখন বুঝতে হবে কোনো কারণে উনি depression বা বিষণ্ণতা রোগে ভুগছেন এবং তার জন্য আপনাকে একজন দক্ষ এবং সঠিক কাউন্সেলরের কাছে যেতে হবে বা সাইকোলজিস্টের কাছে যেতে হবে, যিনি টকিং থেরাপির মাধ্যমে বা কাউন্সেলিং সেবা প্রদানের মাধ্যমে আপনাকে এই মানসিক জটিলতা থেকে বের করে নিয়ে আসতে পারবে। তাই আমরা চেষ্টা করব এই সিমটমগুলো যদি আমাদের কারো মাঝে দেখি তাহলে অবশ্যই আমরা যেন একজন কাউন্সেলর বা একজন সাইকোলজিস্টের শরণাপন্ন হই এবং সুচিকিৎসার মাধ্যমে এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।